আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজান মাসের প্রথম দিন, এই যে আয়োজন দেখলেই বুঝতে পারতেছেন। সবাইকে জানাই খোশামদিদ, রমজানুল মোবারক। সকাল সকালে আজকে বের হয়ে যাচ্ছি, ঘড়িতে সময় আছে চারটা এক। অ্যান্ড অফিসে আসছিলাম, সকালে একটু কাজ ছিল, কাজকর্ম শেষ করলাম। অ্যান্ড স্যার বলতেছে, এই Baezid কাজকর্ম আছে? আমি বললাম, না স্যার তেমন তো একটা নাই। বললো যাও বাসায় চলে যাও, ইফতারি করতে হবে না? আমি বললাম জি স্যার তা তো করতে হবে। <laughs> আমার এই জিনিসটা আমার অফিসের খুব ভালো লাগে আমাদের স্যারের, যদি কোনো কাজকর্ম না থাকে তাহলে সে আমারে কোনো সময় বসায় রাখে না, যাও চলে যাও। <laughs> সেরকমই আজকেও বললো যে যাও বাসায় চলে যাও। হ্যাঁ, তবে যদি কাজ থাকে ভাই, সেই দিন মনে করেন যে রাত নয়টা দশটা নাই, সেদিন কয়টা বাজবে তার কোনো ঠিক নেই। বিশেষ করে যখন টেন্ডারের কাজ চলে তখন আমাদের খুব প্যারা হয় আর কি। কি এক জ্যামে বাঁধলাম ভাই, অফিসের থেকে বের হয়ে নিচে পুরো জ্যাম, কি একটা অবস্থা। এইদিকে আবার এই যে নিয়ে এসে রাস্তার এই পাশে, কি করবেন ভাই, মানে বিশাল একটা প্যারা এই জিনিসগুলা। এই অটোরিকশার কারণে রাস্তায় যে কি পরিমাণ জ্যামজট লাগে ভাই, যারা ঢাকার রাস্তায় চলাচল করি তারা জানি। যাই হোক, এদের টপিক হয়ে গেছে এখন সেন্সিটিভ টপিক। রমজান মাস চলে আসছে, আল্লাহ সবাইকে রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক। গত বছরের রমজান ছিল আমার জীবনে কাটানো সব থেকে সুন্দর একটা রমজান মাস। আমি গত রমজানে প্রথম দিকে ছিলাম হচ্ছে পঞ্চগড়ে। পঞ্চগড়ে দশ দিন থাকার পরে আমি চলে গেছিলাম সেন্ট মার্টিন, এবং সেন্ট মার্টিনে যে আমি ছিলাম টানা চোদ্দ দিন, সেই রকম এক্সপিরিয়েন্স হয়েছিল। অফ সিজনে সেন্ট মার্টিন কেমন এটা আমি একদম পুরাপুরি এক্সপ্লোর করতে পারছিলাম। অনেকবার সমুদ্রের পাড়ে বসে ইফতারি করছি, অ্যান্ড বিশেষ করে ছেড়া দ্বীপে যে যেই দিন ইফতারি করলাম সেই দিনের ইফতারি ছিল আমার জীবনের বেস্ট একটা সময়। আসলে ওই দিনের ভিডিওটা আমি ছাড়তে পারি নাই, কারণ ওই দিন আমি যেই ভিডিওটা করছিলাম ওই ভিডিওটার ভয়েস আসছিল না, যার কারণে আমি আর ভয়েস ওভার করে ছাড়ি নাই। তবে চেষ্টা করব এইবার <laughs> ওই ভিডিওটায় ভয়েস ওভার করে ছাড়ার। ওইখানে থাকার পরে কক্সবাজারে এসে থাকছিলাম দুই দিন, কক্সবাজারেও সমুদ্রের পাড়ে ইফতারি করছিলাম অ্যান্ড সেই ভিডিওটা আমি আপলোড করছিলাম। সমুদ্রের পাড়ে ইফতারি করতে কত যে মজা আসলে এটা বলে বোঝাইতে পারবো না। ওই এক্সপিরিয়েন্সটা ছিল একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। অ্যান্ড তারপরে আবার ঢাকায় ফেরত আসলাম দুই দিন থেকে, দেন যশোরে চলে গেলাম। গতবারের যে রমজানটা, সেই রমজানটা আমার একদম সমুদ্রে সমুদ্রে কাটছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এরকম একটা সময় উপহার দিছিল, যেই সময়টা আমি বলতে পারবো যে আমার জীবনের বেস্ট একটা রমজান গেছে। আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাকে আবার তৌফিক দেয় এরকম সমুদ্রে পাহাড়ে যেয়ে আবার ইফতারি করার। এই বিষয়গুলো না ভাই অন্য রকমের, মানে আপনি রেগুলার লাইফে যেরকম করতেছেন, আপনি মনে করেন যে ইফতারি করছেন আপনার ফ্যামিলির সাথে, আপনার বাড়ির সাথে, সবার সাথে, বাট আপনি হঠাৎ করে যখন সমুদ্রে পাহাড়ে এইসব জায়গায় যে ইফতারি করবেন তখন ভাই অন্যরকম একটা মজা লাগবে। যাদের বাড়ির পাশে নদী আছে বা আশেপাশে নদী আছে তারা একদিন করবেন কি, নৌকায় করে চলে যাবেন নদীর মাঝখানে অ্যান্ড নৌকায় ইফতারি করবেন, দেখবেন সেইটারও মজা অন্যরকম। সব ধরনের এক্সপিরিয়েন্সই আর কি আমার আছে এবং সব ধরনের অভিজ্ঞতাই আছে।
যদি এবার এরকম কোনো কিছু হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রতিবারই রমজান মাস আসলে প্রয়োজনীয় নিত্যদ্রব্যের দাম একদম আকাশ ছুঁয়ে যায়। এই সময় আসলে বেশি বিপদে পড়ে হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির যে লোকজনগুলো আছে তারা। আমি জানি না এইবার নিত্যপণ্যের দাম কেমন, কারণ আমি এখনও বাজারে ঢুকি নাই। তবে যদি কম হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে, কিন্তু যদি প্রতি বছরের মতো হয় তাইলে এইবারও মানুষের দুর্ভোগ আর যাবে না। তবে রমজান মাসে চেষ্টা করবেন সবাই যে আপনার থেকে যারা একটু কম পর্যায়ে আছে বা দরিদ্র আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, মানুষকে দান করার। এবং সবথেকে বড় যেই বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো আপনার কথায় যেন কোনো মানুষ কষ্ট না পায়, মানুষের সাথে ভালো ব্যবহার করেন অ্যাটলিস্ট এই রমজান মাসটায়। আমি যখন অফিস থেকে বের হইলাম তখন দেখলাম একজন রিক্সাওয়ালা মামারা ডাক দিচ্ছে, ওই রিক্সা যাবি? এটা কেমন কথা? এটা কোনো ম্যানার্সের মধ্যে পড়লো? অ্যাটলিস্ট বলতে পারেন যে রিক্সাওয়ালা মামা যাবেন কিনা, কি যে ভাই যাবেন কিনা, এটাও তো বলা যাইতে পারে, তাই না? যে অমুক জায়গায় যাবেন কিনা, কিন্তু ওই রিক্সা যাবি এটা আবার কীরকম কথা? মানুষের নেচার আসলে একদিনে পরিবর্তন হবে না, আস্তে আস্তে মানুষের নেচার পরিবর্তন হবে এবং মানুষ আস্তে আস্তে চেঞ্জ হবে। আপনারাও চেষ্টা করবেন যাদের আশেপাশে এরকম মানুষজন আছে, যদি আপনার পরিচিত হয় তাদেরকে একটু বলেন যে ভাই আপনার আচার ব্যবহার ভালো করেন। আসলে রমজান মাসটা উপরওয়ালা এই জন্যই দিছে যে মানুষ যেন অভ্যস্ত হয় এই বিষয়গুলোতে, এবং আল্লাহ তাআলা কিন্তু অফার করছে যে তুমি যদি ভালো কাজ করো তাহলে সেই ভালো কাজের বিনিময়ে আমি তোমাকে সত্তর গুণ সওয়াব দিব। অ্যাটলিস্ট সেই জন্য হইলেও যেন মানুষ ভালো কাজ করে এবং ভালো ব্যবহার করে মানুষের সাথে এবং যেন ভালোভাবে চলে। এই এক মাসের ট্রেনিং উপর আল্লাহ আমাদের জন্য দিয়ে পাঠাইছে। যাই হোক, অনেকে এই মাসটারে কাজে লাগায়, অনেকে কাজে লাগায় না, সেটা যার যার মানে ব্যক্তিগত ব্যাপার। তবে চেষ্টা করবেন যে এই মাসটাকে আপনাদের কাজে লাগানো। bike থাকার এই একটা মজা আছে, বুঝতে পারছেন? এই যে এই পাশে সব দাঁড়ায় থাকবে আর আপনি টুকটুক করে বাম পাশ দিয়ে বের হয়ে যাবেন। <laughs> ঢাকা শহরের ফ্লাইওভারে এই জিনিসটা খুব মজার লাগে। আগে যখন যশোরে থাকতাম তখন দেখতাম হচ্ছে ইফতারির সময় মসজিদে ইফতারি দিত। এখনও এই নিয়মটা আছে, প্রত্যেক বাড়ির থেকে এরকম লিস্ট করা হইতো, তিরিশ দিনে তিরিশ জন, এমনকি এরকম হইতো যে তিরিশ দিনে চল্লিশ জন দিচ্ছে, একদিনে দুইজনের পড়ে গেছে। তো এরকম আগে একটা কম্পিটিশন চলতো। আমি জানি না এখন এরকম কম্পিটিশন আছে কি না, বাট আমি হচ্ছে পঞ্চগড়ে থাকতে দেখছি পঞ্চগড়েও এরকম একটা সিস্টেম আছে, প্রত্যেকটা বাড়ি বাড়ির থেকে এরকম ইফতারি দেয় মসজিদে। যাদের আর কি একটু সামর্থ্য কম আছে তারা মসজিদে যে ইফতারি করে। মসজিদে ইফতারি করার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের চেনা পরিচিত হয়। বিশেষ করে পুরনো বন্ধুবান্ধব যারা আছে, যাদের বয়স হয়ে গেছে বাট বন্ধুত্ব এখনও আছে, তারা চেষ্টা করে এরকম যদি কোনো দিন সময় পায় তাহলে এক জায়গায় যায় একটু ইফতারি করা। অ্যান্ড ফ্রেন্ড সার্কেলে আমাদের প্রচুর হয়, আমরা স্কুলের ফ্রেন্ড সার্কেল, কলেজের ফ্রেন্ড সার্কেল মিলে প্রচুর পরিমাণে ইফতার মাহফিল করি। অ্যান্ড আপনারাও করবেন। এতে কি হয় জানেন, আপনাদের বন্ধুত্বটা গাঢ় হয়, আপনাদের বন্ধুত্বটা অটুট থাকে। এই জিনিসটা সবসময় আর কি আমরাও করার চেষ্টা করি যে প্রতি বছর যেই কয়টা ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে একটাবার করে ইফতারি করার, আর এতে অনেক মজা হয়। তবে আজকে আমার জীবনে মজা নাই, প্রচুর পরিমাণে জ্যাম ঠেলে আর গরমেতে ভিতরে ভিজে গেছি ভাই। অ্যান্ড প্রথম রমজানেই যদি এই অবস্থা হয়, জানি না বাদ বাকি রমজানগুলোতে কি হবে। জ্যামে আজকে জীবনের বারোটা বাজায় দিছে ভাই। সেই চারটার দিকে বের হয়েছি, এখন বাজে পাঁচটা সাত। এখন এই যে আমি বিজয় সরণি পার করে এই পাশে আসছি, মানে বুঝতে পারতেছেন কি পরিমাণ জ্যাম আজকে রাস্তায়। অবশ্য হওয়াটা স্বাভাবিক, কারণ আজকে প্রথম রমজান, সবাই আর কি মোটামুটি বাসার দিকে দ্রুতই বের হয়েছে, যার কারণে আজকে একটু জ্যাম বেশি। আর সব থেকে বড় কারণ হলো আজকে হচ্ছে রবিবার, যার কারণে আরও জ্যাম বেশি, কারণ অফিস আওয়ার শেষ হয়ে সবাই মোটামুটি আজকে বের হয়েছে, যার জন্য একটু জ্যামটা বেশি পড়ছে। যাই হোক, দোয়া করি সবার রমজান মাসটা যেন ভালো যায় এবং সবাই চেষ্টা করবেন রমজানের পবিত্রতা বজায় রাখার। আমি যদি কোথাও ট্যুরে যাই রমজানে, চেষ্টা করব যদি একটা ট্যুর দেওয়া যায়, তবে মেবি হচ্ছে রমজানে ট্যুর দিতে গেলে কি কষ্ট হয়ে যায়, রোজা থেকে bike চালানো খুব টাফ হয়ে যায়। যেবার পঞ্চগড়ের থেকে আমি রোজা থেকে যশোরে গেছিলাম, সেবার আমার অবস্থা খুব খারাপ ছিল। সবাইকে আবার রমজান মাসের খোশামদিদ এবং রমজানুল মুবারক জানায় এই ভিডিওটা শেষ করতেছি। সবার রমজান কেমন কাটতেছে এবং কিভাবে যাচ্ছেন এবং কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করলে ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।